দূরে গেলে গাহান পড়লে বেশি খুঁজ পাবা।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ এনু খারো। আমার একটা বউ নাই, তা তো তুঙ্গ চিন্তা নাই। মা গান কোন যাব না, ওই যে আলফোনা আমায় চোখটি মারছে।
হ্যাঁ, কেন কি হয়েছে? তাই না?
হ্যাঁ এমবরে হ্যাঁ এমবরে কই।
কোন দিকে? এদিকে? এমরে ক্যামেরা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো মানুষ সেজেও করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালোবেসে এখন আমায় জন্টু কয়। সুস্থ সবল একজন মানুষ, সবাই কয় জন্টু। জন্টু মানে পাগল। কেউ আমারে ভালো নামটা দিয়ে ডাকে না, নাম হচ্ছে সুহেল। একটু উপাধি দিছিলাম কাঙ্কাল সোহেল, কেউ কয় কঙ্কাল সোহেল, কেউ কয় টাঙ্গাইল সোহেল, আর এই নাম আর কেউ কয় না। যদি কেউ বানানে একটু ভুল করে তাহলে সরাসরি কয় কঙ্কাল সোহেল। চেহারার নামের সাথে মিল আছে। এই যে আসবাই নামনে চাচা। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালোবেসে এখন আমায় জন্টু কয়। ভালো মানুষ সেজেও আমি।
আর ঝন্টু, কি হলো বাবা? আরে বাবা কি হলো বলবে তো নাকি?
গাহানের পয়ের দ্বিতীয়টা কোন বললো?
গাহানের পর হারায় ফেলাইছো?
কইলাম যে ভূগোলে থাকই, ওখানে আর এসে খুঁজাই না, তোর বাপে করে গান হুন না।
বোনেরা, আসলে আমার ছেলে পাগল, পাগলের কথা আপনারা কিছু মনে করবেন না। আমার পাগলরে সবাই দোয়া করবেন, আমার পাগল যেন আরো ভালোভাবে পাগলামি যেন করতে পারে। ভগবান, আমার দুটি ছেলে গেল মাছ ধরতে, আমার ভগবান আমার সন্তানদের সহায় থেকো, সহায় থেকো।
Hello check hello. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ। আমার মাতৃতুলের মায়েরা ও আমার ভাইরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসাই সবার আগে করতে হয়, কেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং সুন্দর রেখেছে বিদায়ী আজকে এই ধরনের একটি অনুষ্ঠানে হাজির হতে পেরেছেন, ঠিক কিনা ভাই? তো যা হোক, আমাদের টাঙ্গাইলের একটি সুনাম আছে, যেমন ভাদাইমা গ্রুপ, তেমন ওরাও টাঙ্গাইলের অংশ, সখীপুর থেকে এসেছে। আমাদের টাঙ্গাইলেরই জেলার একটি দল বেহুলা লক্ষিন্দর, সারা বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, এশিয়া উপমহাদেশেও।